আজ বানাবো আটা দিয়ে একটি মুখরোচক নাস্তা। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও এটি দিতে পারেন। এটা খুবই একটি হেলদি রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করি। আমি প্রথমেই এই থালাটাতে একটু জল নিয়ে নিয়েছি। এবার একটা আলু এই গ্রেটারটা দিয়ে একটু গ্রেট করে নেব। আলু গ্রেট করে জলের মধ্যেই রাখছি, তাহলে আর কালো হয়ে যাবে না, আর এর থেকে সমস্ত স্টার্চটাও বেরিয়ে যাবে। আমি আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে ভালোভাবে আলুটাকে আরও কয়েকবার ধুয়ে নেব। এবার এখানে একটা গাজরও নিয়ে নিয়েছি, এই গাজরটাকেও ভালোভাবে গ্রেট করে নেব। গাজরটাও গ্রেট করা হয়ে গেছে, এরকম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আলু থেকে এক্সট্রা যে জলটা ছিল সেটা আমি চেপে চেপে বের করে নিচ্ছি। এবার এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে এবারে আলুটা দিয়ে দিচ্ছি। এখানে এবার গাজরটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিলাম কয়েকটা গোটা জিরে, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1/4 টিস্পুন চাট মশলা। এবার এই সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা একপাশে সরিয়ে রাখছি। এখানে আমি কিছুটা পরিমাণ আটা মেখে রেখেছিলাম, সেটা দিয়ে এবার গোল রুটি বানিয়ে নেব। এই রেসিপিতে আমার 3টে রুটির প্রয়োজন হবে, তাই জন্য আমি এখানে 3টে মণ্ড নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে রুটি বানিয়ে নেব।
এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। কেচাপটাকে ভালোভাবে রুটির ওপরে স্প্রেড করে নিতে হবে। ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এবার আমি ওই মিশ্রণটা এর ওপরে দিয়ে দেব। এখানে ওই মিশ্রণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে, খুব বেশি দিয়ে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে পরে অসুবিধা হতে পারে। এবার আমি আরেকটা রুটি দিয়ে এটা ঢেকে দিচ্ছি। রুটির সাইডগুলো এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, যাতে ওই মিশ্রণটা আর বেরিয়ে না আসে। এবার একইভাবে এর ওপরেও আমি টমেটো কেচাপ ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা এখানে একটাতে টমেটো কেচাপ আর একটাতে গ্রিন চাটনিও ব্যবহার করতে পারেন, তাহলে এর স্বাদটা আরও ভালো হবে। আমার গ্রিন চাটনি তৈরি করা নেই, তাই আমি দুটোতেই টমেটো কেচাপ ব্যবহার করলাম। টমেটো কেচাপ ভালোভাবে স্প্রেড করে নিয়ে তারপরে আবারও ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার আবারও আরেকটা রুটি দিয়ে ওটা ঢেকে দিচ্ছি। একই রকমভাবে এর সাইডগুলো হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। ভালোভাবে চেপে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ডিজাইন করে দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর হবে আর পুরটা ভেতর থেকে বেরিয়ে আসারও আর চান্স থাকবে না। আমি পুরোটাই ডিজাইন করে নিয়েছি। এবার এখানে একটা ছিদ্রযুক্ত থালা একটু অয়েল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এবার ওই রুটিটা এই থালার মধ্যে দিয়ে একটু স্টিম হতে দেব। স্টিম হওয়ার জন্য আমি এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করলে এখানে ওই থালাটা বসিয়ে দিলাম। থালাটা বসিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য হতে দিতে হবে। 10 থেকে 12 মিনিট পর এটা একদম হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। এবার এই ছুরির সাহায্যে এটাকে 8 টুকরো করে কেটে নেব। টুকরো করে নিয়েছি। এটা এভাবেও খাওয়া যেতে পারে, এটা কিন্তু একদমই হেলদি।
সব টুকরোগুলো একটা থালায় নিয়ে নিয়েছি। আমি এটা আরও একটু মুখরোচক করার জন্য একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1/4 টিস্পুন নুন আর দেব জল। এটা একদমই একটা পাতলা ব্যাটার বানাতে হবে। দেখতেই পাচ্ছেন এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে টুকরো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে একটা টুকরো আমি এর মধ্যে দিয়ে তুলে নিলাম। এবার এদিকে একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ওটা দিয়ে দিচ্ছি। এটা ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এর ভেতরে সব সেদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট এরকম একটু ব্রাউন কালার চলে আসলেই নামিয়ে নেব। এভাবেই আমি সবগুলো একে একে ভেজে নিয়েছি। আমার সবগুলো এখানে ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সেই সাথে সাথে খুবই এটা হেলদি একটা রেসিপি। বাচ্চারাও এটা খুবই পছন্দ করবে। আমার রেসিপি কেমন লাগলো জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।